So hello guys, কি অবস্থা সবার? Welcome to my page Samsul Huda ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। সো গাইস, আমি আজকে আপনাদেরকে আমাদের নিঝুমের হলুদ সন্ধ্যার কিছু ভিডিও আবার নিয়ে আসছিলাম। আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, এই ভিডিওতে একটু প্রবলেম হয়েছিল আমার মিউজিকের দেওয়ার কারণে। আমার ফেসবুক থেকে আমাকে একটা প্রবলেম নোটিশ করছিল, যার কারণে আমি ভিডিওটি ডিলিট করতে বাধ্য হই। তারপরে আমার অনেক কাছের শুভাকাঙ্ক্ষীরা তারা আমাকে আবার বলছে যে ভিডিওটা তুমি আবার দাও, যার কারণে তাদের জন্য প্লাস আপনাদের সকলের জন্য আমি ভিডিওটি আবারও দিলাম। সো দেখতে থাকুন এবং সুন্দর সুন্দর অবশ্যই গঠনমূলক মন্তব্য করতে থাকুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা টোটালি একটা সুন্দর একটা সেট নিয়ে মোটামুটি কাকা সহ আমরা ভিডিও করতেছি। সবাই প্রিপারেশন নিচ্ছে, একটু পরে গায়ে হলুদ শুরু হবে। কাকা আছে সাথে, আম্মা আছে, মোটামুটি রান্না বান্না প্রায় শেষের দিকে, খাওয়া দাওয়া হবে। খুব সুন্দর আমরা একটা পরিবেশ উপভোগ করছি। মাশাআল্লাহ, নিঝুমকে এত সুন্দর লাগতেছিল, আন্টি সহ পরিবারের সকলকে। এই যে আমরা মোটামুটি চলে আসলাম, একটু পরে আমরা নিঝুকে নামিয়ে নিয়ে আসব, তারপরে আমরা অনেক মজা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন গাইস, আপনারা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। লাস্টের দিকে কিন্তু অনেক মজা ছিল। আর এই যে নতুন বর বউয়ের সাথে আমরা সবাই মোটামুটি ছবি তোলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। মাশাআল্লাহ, আমাদের ফ্যামিলির জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আমার কাকা ফ্যামিলি, আমার চাচাদের সবার মোটামুটি যারা আছে সবাইকে অনেক ভালো লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল। We are happy family, আলহামদুলিল্লাহ। এই যে সবার সাথে আমরা ছবি তুলে নিচ্ছিলাম, সেটা আমি একটু ক্যামেরা বন্দি করলাম। এই তো একটু পরে নিঝুমকে আমরা নামাচ্ছি। আর স্টেজে আমরা কি কি খাবার দেবো আমি সেই ফাঁকে আমি একটু শর্ট নিয়ে নিচ্ছিলাম গাইস। এই যে নিঝুম সিঁড়ি থেকে নামতেছে, নামার একটু শর্ট নিচ্ছিলাম, ওকে অনেক সুন্দর লাগতেছিল। সাথে শাওন আপু, আমাদের অ্যানি, তারপরে ইয়া সহ সবাইকে অনেক ভালো লাগতেছিল। আসলে ওয়েদারটা খুবই খারাপ ছিল, বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড। তারপরে আমরা আমাদের ডেকোরেশন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি ভালো করার। জানি না কতটুকু ভালো করতে পেরেছি, সেটা আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই পজিটিভলি কমেন্ট করবেন গাইস। এই যে দেখেন কত খাবার আইটেম গাইস, আমার এত দেখে এত লোভ লাগতেছিল কি বলবো। দেখেন এক একটা খাবার ডিশ, মানে আমাদের আন্টি অনেক সুন্দর করে এগুলো প্রেজেন্টেশন করছে। হ্যাঁ, টেবিলে গাইস আপনার সব খাবার দেওয়ার পরে অনেক খাবারই আমাদের মানে জায়গা হচ্ছিল না। তারপরেও চিন্তা করলাম যে এগুলোর নিচের দিকে, আপনার গাইস খেয়াল করবেন, নিচের দিকেও কিন্তু আমরা সেট আপ করছি। আর তো সবাই মোটামুটি সেলফি নিচ্ছিল। প্রথমে স্টার্টিংয়ে নানা নানু দিয়ে আমরা শুরু করি ভিডিও করা, নানা নানুকে দিয়ে, যেহেতু তারা মুরব্বী। তারপরে একে একে সবাই আসতেছিল। আর এই ফাঁকে আমি সবাই আমাদের এলাকার বড় আপুরা, ছোট আপুদের সবার একটু নিচ্ছিলাম। কাকা আন্টি আসছে, আপনারা খেয়াল করছেন, আমার কাকার জন্য সবাই অনেক দোয়া করবেন। ভাইয়া লাগাচ্ছে ওর বোনকে, একটাই মাত্র ভাই। আমাদের ভাইয়ার জন্য সবাই অনেক দোয়া করবেন। ওর জন্য কিন্তু আমরা মেয়ে খুঁজতেছি। গাইস, যদি ভালো মেয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভাইয়া কিন্তু আল্লাহর রহমতের নায়কের মতো চেহারা, যেমনটা উঁচা লম্বা। এই যে আমার আব্বা আম্মা আসছে, আমার আব্বা আম্মা ওদেরকে হলুদ লাগাচ্ছিল। আমাদের চাঁদনি, লুবনা আপু সহ শাওন আপু, ফুফু, আমাদের সিনথিয়া আপারা সহ এবার ওরা গেছে লাগাইতে। মোটামুটি একটা অন্যরকম পরিবেশ গাইস।
কি পরে আমি আর আপনার ভাবি নিয়ে চলে আসলাম বর বউকে সুন্দর করে ভালো করে হলুদ টলুদ লাগাই টাগাই দিয়া। এরপরে আমরা সব একসাথে কেকটা কাটাইলাম, আমাদেরকে খাওয়াই দিচ্ছিল ওরা, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছিল। আপনার ভাবিও খাচ্ছিল। গাইস, বলে রাখি, কেকগুলো কিন্তু আপনার ভাবি মেক করছে আমাদের এমএসসি ক্যাফে থেকে। আপনারা যারা যারা মোংলার আছে বুঝতে পারবেন। আর এই দেখেন নাচানাচি শুরু হয়ে গেছে, আর তো সেই রকম মাইয়া নাচানাচি তো করতেই হবে, আর আমরা সেই বিনোদন করব, এটা নিয়ে কোনো ডাউট আমাদের নাই। এরপরে আমাদের সব এলাকার ছোট ছোট বোনরা ওরা সবাই লাগাচ্ছিল, অনেক কিউট করে, আপনারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক সুন্দর লাগতেছিল। আর আমাদের চাঁদনি আসছে এই ফাঁকে, আমাদের খুব সুন্দর করে। এরপরে আমরা নাচে চলে যাব গাইস, দেখতে থাকুন।
অসাধারণ।